আপনাদের তনি আফা, সে অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলেছে হীরার আংটি দিয়ে। কার সাথে? সে বাংলাদেশের অনেক বড় একজন ক্রিমিনাল, জাস্ট এতটুকুন বললাম। বিয়ে হলে আপনারা খবর পেয়ে যাবেন অবশ্যই সবাই।
আমি নেপাল যাই, মন চাই আমেরিকা যাই, আপনার কি? আমি যাকে নিয়ে খুশি তাকে নিয়ে ঘুরে বেড়াই, মানে is it crime?
লন্ডনে গোপনে এঙ্গেজমেন্ট সেরে ফেলেছেন রুবায়েত ফাতেমা তনি। শুধু তাই নয়, নতুন প্রেমিকের সাথে শেষ আনন্দ উৎফুল্ল মন নিয়েই ঘোরাফেরা করছেন রুবায়েত ফাতেমা তনি। আর তারই যেন এবার কিছু গোপন ভিডিও এবং ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন mow sultana নামে এক ব্লগার। রুবায়েত ফাতেমা তনির সব গোপন ছবি প্রকাশ করেই তিনি কি বলছে, ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে যেন বিতর্ক থামছেই না, তাকে নিয়ে একের পর এক সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে সবসময়ই। তার কারণ রুবায়েত ফাতেমা তনি অনেক বয়স্ক একজন মানুষকে বিয়ে করেছিল, আর তখন থেকেই সমালোচনার পাত্রী হয়ে যান তিনি। কিন্তু রুবায়েত ফাতেমা তনি বিতর্ক জড়ানো সেই স্বামী যখন না ফেরার দেশে পাড়ি জমান, তারপর থেকে তাকে নিয়ে শুরু হয়েছে আবার নতুন গুঞ্জন। গুঞ্জন নয় যেন প্রকাশ্যে আনলেন রুবায়েত ফাতেমা তনির লন্ডনে প্রেমিকের সাথে ঘুরে বেড়ানো বেশ কিছু গোপন ছবি। শুধু তাই নয়, তারা এঙ্গেজমেন্ট সেরেছেন, ডায়মন্ডের রিং উপহার দিয়েছেন রুবায়েত ফাতেমা তনিকে তার সেই প্রেমিক, এমন ফটো দেখা গেছে। আবার এই ফটোগুলো আপলোড দিয়ে mow sultana ব্লগার সেই ক্যাপশনে আবার লিখেছেন অনেক বাজে বাজে কথা, যে কথাগুলোই রীতিমতো অবাক করে দিয়েছে সবাইকে। তিনি ক্যাপশনে লিখেছেন, পবিত্র আফার অপবিত্র নাগরের চেহারাগুলি আমি এডিট করে বানিয়েছি। আফা অন্যের ব্যাপারে কথা বলার আগে নিজের দিকে তাকান। উলঙ্গ হয়ে লাইভ করছেন শুধু বড় বড় লুচ্চা বিজনেসম্যানদের নজরে আসতে। এখন তো আবার সাপ্লাইয়ের কাজ শুরু করেছেন। নিজের পেজের লাইভের নাম করে এক একটা উলঙ্গ নারীকে দেখিয়ে আবারও বিজনেস। আফাগো আরও কিছু প্রকাশ করব, আমাকে জানাবেন। তার এই কথা থেকে বোঝা যাচ্ছে রুবায়েত ফাতেমা তনির আরও গোপন ভিডিও এবং ফটো mow sultana ব্লগারের কাছে আছে। এই বিষয়টা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তার কারণ রুবায়েত ফাতেমা বলেছিল যে তার স্বামী মারা যাওয়ার পর সে আর কখনোই বিয়ে করবেন না, তার বিজনেস এবং ছেলে মেয়েদের নিয়েই সময় পার করবেন। ইদানিং যেন সেই সুর পাল্টিয়ে রীতিমতোই তার গোপন সব ছবি এবং কি এঙ্গেজমেন্টের ছবি ভাইরাল হয়ে গেছে। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনির এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? সে যদি বিয়ে করতে চায় তাহলে প্রকাশ্যে বিয়ে করতে পারত, তাহলে লন্ডনে গিয়ে গোপনে কেন প্রেমিকের সাথে ঘুরে বেড়াচ্ছে? তাই বিষয়গুলো নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।